নাহায় তোমার আবার যেই গুণা কে মানে বাম হাতে দেওয়া হবে এই সামনের প্যাটের মধ্য থেকে হাত ঢুকাইয়া পিঠের অধিক থেকে বের করে হাতের মধ্যে আমল নামা দেওয়া হবে ওই বাম হাতে আমল প্রাপ্তদের জন্য দুঃসংবাদ হে বাম হাত তোমার জন্যে কত কঠিন মুহূর্ত অপেক্ষা শ্রী আমার ভাই গরম আবহাওয়া আর গরম পানি এই গরম দুনিয়ার সাধারণ কোন গরম না ওই জাহান নামের গরম পানি যদি একবার মাথার মধ্যে গায়ের চামড়া গুলো খুশ সব মুহূর্তের মধ্যে পড়ে যাবে আবার তোমার শরীরটাকে গঠন করা হবে আবার গরম পানি ঢালা হবে এই গরম পানি ঠান্ডা করবার জন্য যেই পদ্ধতি সেটা আরো গরম শান্তিদায়ক কোন বিষয় জাহান নামের মধ্যে নাই জাহান নামের ফিরিস তারা হবে দুনিয়ার সবচাইতে মায়াহীন কানেও শুনবে না ওদের মনে কোনো দয়াও থাকবে না জাহান নামে জাহান নামে যাইয়া শুনবে একদিকে চিৎকা! বাঁচাও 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 জিজ্ঞেস করবে এ ফির এই যে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে এরা কারা

ছেড়ে দাও একটু দয়া করে একটু রহম করো বলবে এরা কারা বলবে এদের উপরে গরম পানি ঢালা হয় এই চিন্তা ভয়ে আমি তো আজাব সহ্য করতে পারবো না জাহান নামি দৌড় দেবে বাঁচার জন্য অন্যান্য অন্য জাহান নামি পিছন থেকে ওই জাহান পিঠের মধ্যে থাবা দিয়া বলবে কই যাস আমাদের কেউ নিয়ে যা ওই জাহান নামিদের হাতে বড় বড় লক থাকবে ধারালো বেলেডের মতো পিঠের মধ্যে ঢুইটা আই। কেস এইটারে আর ধরবে এইটারে আর ধরবে ধরবে ধরতে ধরতে ফুটবলের মতো গোল করিয়া জাহার নামের আগুনের লেলিহানের উপরে উঠবে ঘরবে আর পড়বে ঘরবে আর পড়বে ওখান থেকে দাপা দাপি করতে করতে একটা একটার থেকে ছুটে ছুটে এক দিকে পড়বে পেটের থেকে খাবলা খাবলা গোস্ত পড়বে আর দল দৌড়াবে বাঁচার জন্যে জাহান নামের ওয়াল বাইতে থাকবে হাসাদ হাদির শরীফে আসে যা জাহান নাম থাকবে তুলসিরাতের নিচে জাহান নামের পুলসিরাত কেটে যেই বান্দা জাহান নামে পড়বে জাহান নামে যাইতে যাইতে সত্তর হাজার বছর সময় লাগবে এই সত্তর হাজার বছর জাহান নামের অল বাইতে থাকবে বাইতে থাকবে আর মাত্র এক হাত বাকি আছে কত আশা কত আশা এই বুঝি পার পাইয়া গেলাম এমন সময় আবার হাত পিছলাইয়া জাহান নামের তলদেশে পড়ে যাবে একদল চিৎকার করবে পানির বিবেচায় ও আল্লাহ পানি চাই পানি চাই আজকে যারা দুনিয়ায় আমার আল্লাহর ডাকো না আল্লাহর কথা ভালো লাগে না আল্লাহ বলেন ওরে বান্দা এত দয়া করছিস এত মায়া করছিস রে বান্দা এ বান্দা তুই যখন মায়ের ঘর গর্ভ থেকে দুনিয়াতে আসছো একবারও চিন্তা কর না চিকিৎসা বিজ্ঞানীরা বলেন স্বাস্থ্য বিজ্ঞানীরা বলেন একজন মানুষ যন্ত্রণা সহ্য করতে পারে মাত্র 43 থেকে 45 ডিগ্রি এর বেশি যন্ত্রণা হইলে দুনিয়ার ইতিহাসে বাচার কোনো ইতিহাস নাই কিন্তু একজন মা যখন সন্তান প্রসব করেন ওই মায়ের যন্ত্রণার ডিগ্রি থাকে 52 থেকে 54 বিজ্ঞানীরা বাদ মা তো কোনোভাবেই বেঁচে থাকার কথা নাই আল্লাহ বলেন ও বিজ্ঞানী তোর জ্ঞান তো আমার কাছে শূন্য আমার কাছে তোর জ্ঞানের কোনো দাম নাই আমি আল্লাহ জানো সন্তান কেন তোমার মাকে বাঁচায় রাখছি এটা তোমার মায়ের শারীরিক সক্ষমতা নয় তোমার মায়ের কারামত নয় তোমার মাকে বাঁচায় রাখছি আমি আল্লাহ তোমার উপরে দয়া করে কারণ তোমার মায়ের চাইতে তোমাকে বেশি কেউ আদর দিয়া স্নেহ মমতা দিয়া মানুষ বানাইতে পারবে না ওরে সন্তান ছোট্ট শিশু কান্না ছাড়া কোন ভাষা নাই ক্ষুদা লাগলেও গ্রাম জিন্দেগি গুনা করে কাটাইলাম জিন্দেগি তওবা করে আবার তা

কাটি করিলাম কৰিলাম হব করিলাম চে কাটি ত কৰিলাম চাবু সিমালি বা ফি চামুমিও আহামিম ওদিলি মিহামু লা करीब है गुनागार गुना कर स गुण कर स कर सो। ওই কেমত দিবস কায়েম হওয়ার আগেই ফুলসিরাত পার হবার আগেই কবরে যাবার আগেই আজরাইল আসবার আগেই তোমার আমলকে শুদ্ধ করে নাও না হয় তোমার আমার যে গুণা কেমত ময়দানে বাম হাতে দেওয়া হবে এই সামনের প্যাটের মধ্য থেকে হাত ঢুকাইয়া পিঠের অধিক থেকে বের করে হাতের মধ্যে আমল নামা দেওয়া হবে ওই বাম হাতে আমল প্রাপ্তদের জন্য দুঃসংবাদ তোমার জন্য কত কঠিন মুহূর্ত অপেক্ষা করতে গরম আবহাওয়া আর গরম পানি এই গরম দুনিয়ার সাধারণ কোন গরম না ওই জাহান নামের গরম পানি যদি একবার মাথার মধ্যে ঢালা হয়। গায়ের চামড়া গুলো খুশে খুশি সব মুহূর্তের মধ্যে পড়ে যাবে আবার তোমার শরীরটাকে গঠন করা হবে আবার গরম পানি ঢালা হবে এই গরম পানি ঠান্ডা করবার জন্য যেই পদ্ধতি সেটা আরো গরম শান্তিদায়ক শান্তিদায় জাহার নামের মধ্যে নাই জাহার নামের ফিরিস্তারা হবে দুনিয়ার সবচাইতে মায়াহীন কানেও শুনবে না ওদের মনে কোনো দয়াও থাকবে না আহা! শুনবে একদিকে চিৎকার বাঁচাও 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 জিজ্ঞেস করবে এ ফির এই যে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে এরা কারা বরে এরা একদল জাহান নামি জাহান নামের অন্ধ ফিরিস্তা জাহান নামের আগুনের হাতুরি নিয়ে। এত জোরে জোরে বাড়ি মারতেছে একশো গজ হাজার গজ মাঠের মধ্যে ঢুকে যায় আবার ওখান থেকে হাত ধরে টেনে হেসরে উঠায় উঠাবার সময় সিরে সিরে শরীরের অংশগুলো থেকে যায় আবার শরীরটাকে সুন্দরভাবে গঠন করা আবার পিটায় আর একদিকে শুনবে আমি আর পারি না আমাকে ছেড়ে দাও দয়া করে একটু রহম বলবে এরা কারা বলবে এদের উপরে গরম পানি ঢালা হয় এই চিন্তা ভয় আরে আমি তো আজাব সহ্য করতে পারবো না জাহান নামি তোর দেবে বাঁচার জন্য অন্য অন্য জাহান নামি পিছন থেকে ওই জাহান পিঠের মধ্যে থাবা দিয়া বলবে কই যাস আমাদের কেউ নিয়ে যা ওই জাহান নামিদের হাতে বড় বড় লক থাকবে ধারালো বেলেডের মতো পিঠের মধ্যে ঢুইটা আইটকে কেস এইটারে আর ধরবে এইটারে আর ধরবে ধরবে ধরতে ধরতে ফুটবলের মতো গোল হইয়া জাহার নামের আগুনের লেলিহানের উপরে উঠবে ঘরবে আর পড়বে ঘরবে আর পড়বে ওখান থেকে দাপা দাপি করতে করতে একটার একটার থেকে ছুটে ছুটে এক এক দিকে পড়বে পেটের থেকে খাবলা খাবলা গোস্ত পড়বে আর এক দল দৌড়াবে বাজার জন্যে জাহান নামের ওয়াল বাড়িতে থাকবে হাসাদ হাদির শরীফে আসে যা জাহান নাম থাকবে তুলসিরাতের নিচে জাহান নামের কেটে যেই বামদা জাহান নামে পড়বে জাহান নামে যাইতে যাইতে সত্তর হাজার বছর সময় লাগবে এই সত্তর হাজার বছর জাহান নামের ওয়াল বাইতে থাকবে বাইতে থাকবে আর মাত্র এক হাত বাকি আছে কত আশা কত আশা এই বুঝি পার পাইয়া গেলাম এমন সময় আবার হাত পিছলাইয়া জাহান নামের তলদেশে পড়ে যাবে একদল চিৎকার করবে পানির বিবেচায় ও আল্লাহ পানি চাই পানি চায় আজকে যারা দুনিয়ায় আমার আল্লাহ রে ডাকো না আল্লার কথা ভালো লাগে না আল্লাহ বলেন রে বান্দা এত দয়া করছি এত মায়া করছি রে বান্দা এ বান্দা তুই যখন মায়ের ঘর থেকে দুনিয়াতে আসছো একবারও চিন্তা করো না চিকিৎসা বিজ্ঞানীরা বলেন স্বাস্থ্য বিজ্ঞানীরা বলেন একজন মানুষ যন্ত্রণা সহ্য করতে পারে মাত্র 43 থেকে 45 ডিগ্রি এর বেশি যন্ত্রণা হইলে দুনিয়ার ইতিহাসে বাচার কোনো ইতিহাস নাই কিন্তু একজন মা যখন সন্তান প্রসব করেন ওই মায়ের যন্ত্রণার ডিগ্রি থাকে 52 থেকে 54 বিজ্ঞানীরা অবাক মা তো কোনোভাবেই বেঁচে থাকার কথা নাই আল্লাহ বলেন ও বিজ্ঞানী তোর জ্ঞান তো আমার কাছে শূন্য আমার কাছে তোর জ্ঞানের কোনো দাম নাই আমি আল্লাহ জানো সন্তান কেন তোমার মাকে বাঁচায় রাখছি এটা তোমার মায়ের শারীরিক সক্ষমতা নয় তোমার মায়ের কারামতো নয় তোমার মাকে বাঁচায় রাখছি আমি আল্লাহ তোমার উপরে দয়া করে কারণ তোমার মায়ের চাইতে তোমাকে বেশি কেউ আদর দিয়া স্নেহ মমতা দিয়া মানুষ বানাইতে পারবে না ওরে সন্তান শিশু কান্না ছাড়া কোনো ভাষা নাই ক্ষুদা লাগলেও কাদ, মশায় কামড়াইলেও কাদ। গরম লাগলেও কাদ ঠান্ডা লাগলেও কাদ। তোমার খালা জানে না ফুফু জানে না ভাই জানে না বোন জানে না চাচা জানে না মামা জানে না কেন কাদ। এমনকি তোমার বাবাও জানে না কেন কাদ। কিন্তু কখন কিসের জন্য কাঁদো তোমার মা কাঁদলে কান্নার আওয়াজ পাইয়েই বোঝা যায় এইটাও তোমার মায়ের কারামতি না আমি আল্লাহ তোমার উপরে দয়া করি মায়া করি তোমার মায়ের ভিতর একটা সেনসরে লাগায় দিয়েছি রে বান্দা যখন ব্যথা পাও তোমার মায়ের সেন্সরে ধরা পড়া যায় তুমি কেন কাঁদ লক্ষ্য করে দেখবেন আপনি বাহির থেকে গেছেন সন্তান কাঁদতেছে আপনার বিবির পিছনে হামাগুড়ি খাইতেছে অথবা আপনি রাত্রে ঘুমান ঘুমের মধ্যে সন্তান উঠে কাঁদে আপনি বললেন বিবি সন্তানকে একটু দুধ দাও কান্না বন্ধ করো আমার কাজ আছে আমার ঘুমে ডিস্টার্ব হয় সন্তানের মা অবাক কইরা বলে ওর ক্ষুধা নাই ক্ষুধার জন্য কাঁদে না বলে তাহলে কেন কাঁদে ফ্যানটা একটু সাইরা দেয় সন্তানের কান্না বন্ধ হয়ে যায় আবার আপনার বিবির পিছনে হাওয়া খায় আর কাঁদে আপনি বললেন ওকে একটু দুধ খাওয়ায় দাও তোমার পিছনে পিছনে ঘোর বলে না খুদার জন্য কাঁদে না তাহলে কেন কাঁদে পা একটু কোলে নেন কোলে নিছেন কান্না বন্ধ আবার বাহির থেকে বাসায় ফিরছেন এসে দেখেন কা দে মনে করছেন কোলে নিলেই থামবে কোলে নিছেন কিন্তু থামে না আপনার দাড়ি দইরা টানে চেহারার মধ্যে খামসি মারে হাতের মধ্যে কামড় মারে পা চারিদিকে ছড়াছড়ি করে বিবি বলে এখনো কোলে উঠবে না একটু দেন খাওয়াইয়া দিই তারপরে নে আল্লাহ বলেন বান্দা তোর উপরে দয়া করি মায়া করি আমি আল্লাহ তোর উপরে এত দয়া করলাম মায়া করলাম তোর জবানে ভাষা দিলাম বয়স্ক হয়ে গেছে যৌবন দিলাম শক্তি দিলাম জ্ঞান দিলাম বন্দারে সারাদিন কাজ করা ক্লান্ত হয়ে যাও আমি আল্লাহ তোকে দিলাম বিশ্রামের জন্য কিন্তু আমি আল্লাহ শুধু হুসি না আলা নাউম আমি আল্লাহ ঘুমাই না গভীর রাতে আমি আসমানের প্রথম আসমানে চলে আসি বান্দা তোকে আমি তখন ডাকলাম তাহার যদি ডাকসি পাই নাই ফজরে ডাকসি পাই নাই জহুরে ডাকছি পাই নাই আসুরে ডাকছি পাই নাই মাগরে বিষায় ডাকছি পাই নাই ওয়াজে ডাকছি পাই নাই জিকিরে ডাকছি পাই নাই তেলো হাতে ডাকছি পাই নাই তবলি গে ডাকছি পাই নাই চরমনাই ডাকছি পাই নাই রমজানের সাহারিতে ডাকছি বান্দা পাই নাই ওরে বান্দা আজকে দুনিয়া আজকে জাহান নামে পইরা তুমি আমাকে আল্লাহকে ডাকবা দুনিয়ায় যদি একবার ডাক দিতা দশ বার মতান্তরে একটা ডাকের জবাবে একশো বার উত্তর দিয়া

আল্লাহ ফিরিস্তাদের বলবে জাহান নামিদের জন্য কোন পানি বরাদ্দ আছে ফিরিস্তা বলবে আল্লাহ জাহান নামীরা জাহান নামি জ্বলতে জ্বলতে জাহান গায়ের গুস্ত চর্বি রক্ত যেখানে পুষ হইয়া নহর হইয়া গেছে ওই পুষ দুর্গন্ধ বানাইয়া উত্তপ্ত গরম বানাইয়া জাহান নামিকে দিতে হবে আল্লাহ বলবেন যা ওরা পানি চায় ওই পানির ব্যবস্থা কর আমি আল্লাহকে দিতে কর দুনিয়ায় যেই বান্দাগুলা দুনিয়ার দুনিয়ার নাই নাই পাগড়ি মাথায় দিয়া চলছে রিক্সা চালাইছে যে মাথায় পাগড়ি গায়ের মধ্যে যুগ বা এমন রিক্সাওয়ালা আছে না নাই গার্মেন্টসে চাকরি করে নামাজের সময় দেয় না চাকরি চাইরা দেয় আছে না নাই রিক্সা চালায় পা দিয়া পেড হ্যান্ডেল মারে হাত দিয়া হ্যান্ডেল ধরে কিন্তু জবানের মধ্যে আমি আল্লাহর জিকির যখনই মসজিদের মধ্যে আযান শুনে রিকশাটা মসজিদের পাশে তালা লাগাইয়া আমার বান্দা সুন্দরভাবে উযু কইরা নামাজে চলে যায় ক্ষেতের মধ্যে কাজ করতে গেছে আযান হইয়া গেছে আসরের আযান ই এখন মসজিদে এসে উযু কইরা নামাজ পড়ে রক্ত পাবে না আমার বান্দা কোমরের গামছাটা খুলে যায় নামাজ বানাইয়া ওই জমিনের মধ্যে যায় নামাজ বিছাইয়া নামাজ পড়ে নদীর মধ্যখানে আছে কিনারায় আসতে পারবে না ওই নৌকাটাকে মসজিদ বানাইয়া আমার বান্দা নামাজ পড়ছে আবার সারা দিন চইলা যাওয়ার পর গভীর সারা দুনিয়া ঘুমায় কিন্তু আমার বান্দা ঘুমায় নাই গভীর রাতে সুন্দরভাবে ওজু বানাইয়া যায় গেছে আমার বিনয় করে আমি আল্লাহর কাছে ও আল্লাহ আমি একটা দিন দিনমজুর রিক্সাওয়ালা আমি একটা মসজিদের ইমাম আমার বেতন অল্প দেয় আমি কাজও করতে পারি আমার বিবি কত ভালো খাইতে চায় সন্তান খাইতে যায় দিতে পারি না রে আল্লাহ তবু আমি হারাম পথে যাইলে যাইতে পারতাম আল্লাহ হারাম পথে যাই নাই আমি আপনাকে চাই আর কিচ্ছু চাই না এ ফিরিস তার ওই বান্দাদের নিয়ে আমি ব্যস্ত আছি আজকে ওরা আমি আল্লাহকে দেখবে আর মনের যত ক্ষুদা মনে যত কষ্ট আছে সব দূর করবে কারণ কে ময়দানে সব চাইতে আনন্দের বিষয় হবে জান্নাতিদের কাছে সব চাইতে আনন্দ আর মজা হবে আল্লাহকে সরাসরি দেখা ফিরিসটা ওই গরম বানাইয়া দুর্গন্ধ বানাইয়া এত দুর্গন্ধ আর এত গরম দুনিয়ার কোথাও যদি জাহান নামের ছেড়ে দেওয়া হয় সারা দুনিয়ার প্রাণীগুলো দমবন্ধ হইয়া মারা যাবে এত গরম গরমের তাপে সব গাছপালা গুলো পুড়া যাবে এই গরম পুইজ হাতের একটা পেয়ালার মধ্যে লইয়া জাহান নামির হাতে দেবে এত গরম ওই পেয়ালার গরমেই জাহান নামির হাতের গোস্ত গুলো খসে খসে পড়ে যাবে এরপর জাহান নামি চিন্তা করবে এই পুইজ খাইলেই বুঝি পানি পিপাসা নিবারণ হবে পুইজের পেলা ফালায় দেবে না ওই পুইজের পেলা যখন মুখের কাছে নেবে চেহারা তাপে পরে গরমের তাপে চেহারা গস্তগুলো গুলো খুশে খুশোই মধ্যে পড়ে ওইটাও পুজ হইয়া যাবে এরপর জাহান নামি ফালাইয়া দেবে না পানির পিপা এত বেশি ওই পুজ গুলা ডক করে মুখের মধ্যে ডাইলা দেবে গলার মধ্য দিয়া পেটের মধ্যে যাইয়া নারী বুড়ি পচাইয়া গলাইয়া পায়খানার রাস্তা দিয়া বের করে দেবে পানির পিপাসা তো কমবেই না বরং আরো কোটি গুণে পানির পিপাসা বেড়ে যাবে আল্লাহ আমাদের মাফ করে দেন বলেন আমিন আরো জোরে বলেন আমিন আল্লাহ বললেন আমানু আমিনু হে ইমানদারেরা ইমান আনো বোঝা গেল এতক্ষণ যেই ইমানদারদের আল্লাহ দেখেছেন ওই ইমানের মধ্যে ঘাটতি আছে এরপরে যেই ইমান আনতে বলেছেন ওই ইমানটা জানা দরকার ওই ইমানটা কি এখন এই ইমান কি হুজু থেকে যায় না নেন আমি আর সামনে আগেতে পারলাম না